আসসালামু আলাইকুম। প্লে স্টোর অ্যাপ কিভাবে ডাউনলোড করবেন? প্লে স্টোর অ্যাপটা যদি আপনার ফোনে না থাকে তাহলে কিভাবে প্লে স্টোর অ্যাপটা আপনি আবারও আপনার ফোনে নিয়ে আসবেন? দেখেন, অনেকের কিন্তু অনেক সময় দেখা যায় যে প্লে স্টোর অ্যাপটা নাই, তখন তারা কিন্তু চিন্তায় পড়ে যায় যে কীভাবে প্লে স্টোর অ্যাপটা ডাউনলোড করবে বা কোথায় থেকে খুঁজে বাইর করবে। প্লে স্টোর অ্যাপ কিন্তু কখনোই আপনি ডিলিট করে দিতে পারবেন না, এমনকি আপনি ডাউনলোডও করে দিতে পারবেন না, কারণ এই অ্যাপসটি কিন্তু ফোনের মধ্যে অটোমেটিকলি থেকে যায়। তো এই অ্যাপসটি আপনার ডিজেবল হয়ে যায়, যার কারণে আপনি দেখতে পান না বা ব্যবহার করতে পারেন না। খুব সহজে আপনি কিন্তু এটাকে এনাবেল করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পরে একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, আপনার থাকতে পারে অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, দেখেন লেখা আছে সি অল 96 অ্যাপস, এখানে ক্লিক করবেন। আপনার কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে। এখান থেকে আপনি প্লে স্টোর অ্যাপটাকে খুঁজে বার করবেন, কারণ আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটা ডিজেবল হয়ে গেছে, এটাকে আপনাকে এনাবল করতে হবে বা অন করতে হবে। দেখেন এখানে লেখা আছে প্লে স্টোর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে এখানে আপনার এনাবল লেখা থাকবে, জাস্ট আপনি এখানে এনাবল জাস্ট ক্লিক করে দিলে কিন্তু আপনারটা এনাবল হয়ে যাবে, তখন আপনি ব্যবহার করতে পারবেন। অথবা দেখেন এই যে এই কর্নারে লেখা থাকবে এনাবল, জাস্ট আপনি এখানে ক্লিক করলে আপনার প্লে স্টোর অ্যাপটি চালু হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন, প্লে স্টোর অ্যাপ আপনি কখনোই কোনো কোথাও থেকে ডাউনলোড করতে পারবেন না, ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন না। ভিডিওটি এই জন্যই তৈরি করছি যাতে আপনারা এখান থেকে খুব উপকৃত হন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।